আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত নাজরিন, কেমন আছেন সবাই? আশা করি সকালে ভালো আছেন। আমিও আল্লাহর রহমত, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে যেই বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, বিষয়টা হলো বদনজর। দেখেন, আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের বদনজরের কারণে কিন্তু আমাদের ছেলে মেয়েদের অনেক সমস্যা হয়ে যাচ্ছে। বাচ্চারা দিন দিন শুকিয়ে যায়, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতেছে না, তারপর আপনার ঘুমের ঘুমের ঘরে কেঁদে উঠে, ঘুমের ঘরে আবার বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো এই সমস্যাগুলো হয়ে থাকে এখন তো এক নম্বর হলো যে আপনার বদ নজরের কারণে, দুই নম্বর হলো ঘুমের ঘরে অনেক সময় দেখা গেছে বাচ্চারা স্বপ্নের মাধ্যমে বদজিনের সমস্যা হয়, বদজিনে ভয় দেখায় বাচ্চাদেরকে। বদজিনের কুদৃষ্টি এটা কিন্তু অনেক বড় মারাত্মক। এটার কারণে কিন্তু বাচ্চারা দিন দিন শুকিয়ে যায়, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, প্রচুর পরিমাণ দুষ্টামি করে। তো এই দুষ্টামি, পড়াশোনার মন থাকে না। তো আমরা তো মনে করি যে বাচ্চারা মনে হয় যে কী না হয়েছে, বাচ্চারা দুষ্টামি করে। আসলে এগুলোর পিছনে কোনো অনেক অনেক কারণ থাকে, বলতে গেলে অনেক কথা। তো যাই হোক, তো এই বদনজর থেকে বাঁচবেন কীভাবে? এই বদনজর থেকে বিশেষভাবে বাঁচার অনেক ধরনের পন্থা আছে। যেরকম আপনার যদি সকাল বিকাল যদি বাচ্চাকে আপনারা এইসব মাজলুম দোয়াগুলো পড়ে পড়ে যদি ফু দেন, যেরকম বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা সাতবার করে পাঠ করেন, তাহলে বাচ্চা গায়ে ফু দেন, তাহলে বাচ্চা বদনজর থেকে ভালো থাকবে। তারপরে আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা, এই দোয়াটা যদি সাতবার পাঠ করেন, সাতবার পাঠ করে যদি বাচ্চাদেরকে ফু দেন সকাল সন্ধ্যা, ইনশাআল্লাহ বাচ্চারা বদনজর থেকে, এই দুষ্ট জিনের আচর থেকে, নজর থেকে বেঁচে থাকতে পারবে। তারপর পাশাপাশি স্ক্রিনের মধ্যে যে নকশাটা দেখতেছেন, এই নকশার এই নকশাটা আপনারা শনিবার অথবা মঙ্গলবার আসর নামাজের পরে নকশাটা সুন্দর করে ভালো একটা সাদা কাগজে সুন্দর করে লিখবেন। লেখার পরে আপনারা একচল্লিশ বার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাটা পাঠ করে এই নকশার মধ্যে ফু দিবেন। ফু দিয়ে আপনারা কি করবেন, ওই আগরবাতির ধোঁয়া দিবেন। ধোঁয়া তিন চার মিনিট আগরবাতি ধোঁয়া দিবেন। ধোঁয়া দেওয়ার পরে নকশাটাকে সুন্দর করে ভাঁজ করে আপনারা বাচ্চার গলায় একটা গলায় নতুবা কোমরে, কোমরে না দেওয়াটা উত্তম, গলায় নতুবা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে আপনারা দিয়ে দিবেন। ইনশাআল্লাহ বাচ্চার যে বদনজর বদনজর আর লাগবে না, বদনজর থেকে বেঁচে থাকবে। আর বিশেষ করে মা বোনেরা আপনারা বাচ্চাদেরকে যখন আপনার খেনের সময়, যে খেন বলে, খেনের সময় আপনারা বাচ্চাদেরকে সবসময় নিজেদের হেফাজতে রাখবেন। আর সবসময় বাচ্চাদেরকে মাসলুম দোয়াগুলো পড়ে ফু দিবেন, তারপরে সূরা ফালাক, সূরা নাস এগুলো পড়ে ফু দিবেন, আয়াতুল কুরসি পড়ে ফু দিবেন। আর রাতে ঘুমের ঘরে যখন ঘুমাবে তখন বাচ্চাকে আয়াতুল কুরসি পাঠ করে বাচ্চার গায়ে ফু দিবেন, ইনশাল্লাহ বাচ্চারা হেফাজতে থাকবে। কারণ একটা কথা, একটা বাচ্চা অনেক কষ্টের বিনিময়ে কিন্তু আপনার একটা সন্তান হয়। তো সেই সন্তানটাকে আপনি যদি আগলে রাখতে না পারেন, আপনার সন্তানটাকে যদি আপনি নিজে হেফাজতে করতে হেফাজতে রাখতে না পারেন, তাহলে তো আর হলো না। এত কষ্টের ফসল যদি নষ্ট হয়ে যায় কিংবা কোনো একটা ক্ষতি হয়ে যায়, আপনি সহ্য করতে পারবেন? তো সেক্ষেত্রে আপনাদের সুস্থতার উদ্দেশ্যে, জাতির খেদমতের উদ্দেশ্যে আমি এই আমলটা দিলাম, আপনারা করবেন। তো বিশেষ করে যদি সম্ভব হয় আপনাদের আপনাদের বন্ধুবান্ধবের সাথে সে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন এরকম আরও ভালো ভালো মজার আমলগুলো আপনাদের কাছে চলে যায়, আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।